HiAce, এইটা মডেল কত?
HiAce 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটাও 5 ডোর হাফ সিলিং।
5 ডোর হাফ সিলিং,
হ্যাঁ, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16 সিরিয়ালের একটা গাড়ি। আর যেটা কিনা সম্পূর্ণ রেডি গাড়ি, কোনো কাজ কাম আছে?
রেডি গাড়ি। কাজকাম টুকটাক যদি পাঠি চালাইয়া বা টাইল দিয়ে যদি বলে যে আমাদের এই সেই করে দিতে হবে, আমরা করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দেখুন খুব সুন্দর একটা গাড়ি, 5 ডোরের গাড়ি, হাফ সিলিং। আমি একটু ভিতরটা যদি বাইরে দেখাই দিই, দেখুন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো পাই নাই না?
জি না, কোনো ধরনের খোলা কাটা নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনি যে কোনো ভাবে অ্যানালাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ এবং সিট কভার নতুন ইনস্টল করা আছে। 5 ডোর, ব্ল্যাক কালার গ্লাস। আর আমি যদি পিছন থেকে একটু ভালো করে দেখাই, দেখুন প্রত্যেকটা গ্লাস এরকম অরিজিনাল। হ্যাঁ, খুব ভালো একটা গাড়ি, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল,
আমরা সিএনজিতে কনভার্ট করা 170 লিটার দিয়ে, একটু দেখাই দেন দর্শক,
170 লিটার। হ্যাঁ, 170 লিটার কিন্তু সিএনজি। দেখুন এটা মনে হয় 130, 130।
130, ভিতরে একটা আছে,
হ্যাঁ, ভিতরে দেখেন অনেক ফ্রেশ। আর ভিতরে আরেকটা আছে। হ্যাঁ, আর এটা মডেল 11, রেজিস্ট্রেশন 16।
চলো
হ্যাঁ, হাফ সিলিং, 5 ডোর।
5 ডোর।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
প্রাইস আছে আমরা 19 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আজকের জন্য কত রাখবেন? আস্কিং প্রাইস আসলে,
এসে দেখে টাইল দিয়ে, হ্যাঁ, কথাবার্তার মাধ্যমে কিছু কমাই দেওয়া হবে
হ্যাঁ, খুব ভালো একটা গাড়ি, মাত্র 19 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে দাম কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কমবে।
মানবতার সেবা, যারা অ্যাম্বুলেন্স চাচ্ছেন
মানবতার সেবা, জি, যারা অ্যাম্বুলেন্স চাচ্ছেন তাদের জন্য
স্পেশাল একটা মানবতার সেবা।
স্পেশাল।
HiAce, এটা মডেল কত?
2017 মডেল,
17 মডেল, রেজিস্ট্রেশন কত সালে?
2021 সালের, জি, বাংলাদেশ কালারও না, এখন অরিজিনাল কালার, জি, একদম রেডি গাড়ি।
21 সালে। বাংলাদেশে কালার হয়েছে অরিজিনাল কালার। হ্যাঁ, একদম সম্পূর্ণ রেডি, সামনে পিছনে বাম্পার লাগানো
নিয়াই হাসপাতাল, যে কোনো হাসপাতালের সামনে লাগাই দিতে পারবেন নিয়াই, জি, কোনো কাজ নাই।
নিয়েই সম্পূর্ণ রেডি গাড়ি। টায়ার কন্ডিশন থেকে প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ এবং ওভার ফ্রেশ। আমরা যদি ভিতরটা দেখি, হ্যাঁ, বিশাল বড় বড় কিন্তু দুইটা সিলিন্ডার, 130 করে 260।
ভিতরে দুইটা সিলিন্ডার আছে, 130 করে,
দেখুন অক্সিজেনের বোতল, রোগীর সিট, যাত্রীর সিট, এখানে কিন্তু যাত্রীদের সিট আছে। আর মূলত গাড়িটা কিন্তু 5 ডোর, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল অরিজিনাল।
5 ডোর।
দেখুন জিএল প্যাক, হাফ সিলিং, একটা অ্যাম্বুলেন্স, এখনো পলিগুলা কিন্তু অরিজিনাল।
পলি সেরা নাই, পলি
খুব দারুণ একটা গাড়ি, পাতারি সহ আছে, দেখতে পারেন। এখনো যেহেতু বাংলাদেশের কালার হয় না, এই গাড়িটা কিন্তু ভালো আছে, একেবারে নতুনের মতো এই গাড়িটা পাবেন আপনারা। রেজোইস HiAce
সামনে পিছের গ্লাস অরিজিনাল, জি, কোনো খোলা কাটা নাই, কোনো বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
অরিজিনাল। হ্যাঁ, এই যে কোনাগুলো দেখেন, বিন্দু পরিমাণ নাই। খুব ভালো একটা গাড়ি, অ্যাম্বুলেন্স যারা চাচ্ছেন এইটা দেখবেন, এক কথায় অসাধারণ, নতুনের মতো।
সুপার কন্ডিশন বলা যায় ভাই।
হ্যাঁ, সুপার কন্ডিশন বলা যায়। দেখুন এটা নিতে পারেন, খুব ভালো একটা গাড়ি, 5 ডোর,
নতুন নাম্বার, 75 নাম্বার, চারটা টায়ারই নতুন আছে।
75। হ্যাঁ, এখানে কিন্তু দরজা আছে 5 ডোর। আমি এই পাশটা একটু দেখাই দিই। দেখুন জিএল গাড়ি, হাফ সিলিং, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসেন, দেরি না করে।
এই দেন অক্সিজেনের বোতল টোতল সব আছে, রেডি গাড়ি।
প্রত্যেকটা সাইড সব আছে। হ্যাঁ, শুধু নিবে আর চালাইবো।
আপনি জি আর চালাবে।
শুধু নিবেন আর চালাবেন। খুব ভালো একটা গাড়ি অ্যাম্বুলেন্স, ইনশাল্লাহ নিতে চাইলে চলে আসেন। মডেল 17, রেজিস্ট্রেশন 20, 20, 21, 21-এর রেজিস্ট্রেশন আর পেপারস কমপ্লিট।
20 21 21 21। জি, Papers complete.
আর এটা দাম কত রাখছেন?
দাম রাখছি এটা আপনার 23 লাখ টাকা।
23 লাখ আস্কিন প্রাইস।
জি, এটা আস্কিন প্রাইস না, আপনারা এসে দেখে ট্রায়াল দিন নিতে পারবেন।
হ্যাঁ, আস্কিন প্রাইস 23 লাখ। আপনারা আসলে কথা বলার সুযোগ আছে, দাম কিন্তু কমবে।
কমবে, অনেক কমবে,
হ্যাঁ, বাড়বে না 23 লাখের, বাট কিন্তু কমবে।
কমবে।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের পাশে কিন্তু একটা Premio আছে, দেখুন এইটা একটা রাজকীয় Premio। দেখুন 31 সিরিয়াল, এটা মডেল কত ভাই?
এটা 2005-এর মডেল,
5-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 11-তে, 5-এর মডেল 11-তে registration, Premio old shape,
2011 সালে, original colour, তেলে চলা গাড়ি,
অরিজিনাল কালার এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি, আপনি ভিতরে বিস্কিট কালার,
হ্যাঁ, দেখুন চাকার কন্ডিশন ভালো অবস্থায় আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
অরিজিনাল,
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই দিই, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে দেখেন আমাদের ভিডিওগুলা। প্রত্যেকটা সাইড দেখুন, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার এবং ফুল ফ্রেশ। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না?
না কোনো খোলা কাটা নাই, অরিজিনাল কালার গাড়ি, আপনি বোঝেন না,
কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নেই, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। দেখুন, হ্যাঁ, পিছনের লুকটা দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা Premio আপনি পাচ্ছেন 2005-এর মডেলের গাড়ি, 31 সিরিয়াল।
দেখাই দিই।
দেখুন এই যে এখানে দেখেন অরিজিনাল, প্রত্যেকটা কোনা কিন্তু এখানে অরিজিনাল আছে। আর অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে কিন্তু একেবারে ফুল ফ্রেশ। অসাধারণ, অসাধারণ, এক কথায় একটা Premio অসাধারণ গাড়ি পাচ্ছেন আপনি বিসমিল্লাহ অটো কার থেকে। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন ফোন করে সোজা চলে আসবেন।
অসাধারণ গাড়ি,
হ্যাঁ, আর এটা মডেল 5, হ্যাঁ, 31 সিরিয়াল, প্রিমিয়াম, পেপারস কমপ্লিট, আর এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে।
2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, Premio, তেলে চলা গাড়ি, পেপারস কমপ্লিট, এভরিথিং ওকে আছে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এর দাম রাখছি আমরা 16 লাখ 50, আজকের জন্য 16 লাখ, 15 লাখ, আপনার 16 লাখ 30, জি 20,000 ছাড়।
আজকের জন্য কত রাখবেন? 16 লাখ 30, 20,000 স্যার। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, 16 লাখ 30, দাম কিন্তু বেশি না। তারপর আসেন, কথা বলার সুযোগ আছে।
কথাবার্তার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা Allion আছে, নিউ শেপ, প্রজেকশন হেডলাইটের Allion, 26 সিরিয়াল। এটা মডেল কত?
2011 মডেল, জি 17 30,
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল। দেখুন সিলভার কালার, এটা কিন্তু সিলভার, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট কালার, 25
হ্যাঁ, গাড়িটা কিন্তু মূলত ফুল ফ্রেশ, টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে। ভাই সামনের গ্লাস কি অরিজিনাল?
অরিজিনাল, ওই সেন্সার সহ দেন,
ক্যান্সার সহ আছে দেখুন। আর আমরা এর ভিতরটা দেখি, ভিতরটা কিন্তু সম্পূর্ণ biscuit colour, push start, starting control, Android monitor সহ অসাধারণ, এক কথায় খুব ভালো একটা গাড়ি। আপনারা যারা নিউ শেপের একটা Allion চাচ্ছেন এটা দেখতে পারেন। আর গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে দেখুন।
অরিজিনাল, এলপিজিতে কনভার্ট করা,
হ্যাঁ, এলপিজি করা আছে দেখুন, গ্লাস অরিজিনাল, কোনাগুলা অরিজিনাল, ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ দেখতে পারেন, আসতে পারেন। আমরা এই পাশটা একটু দেখাই দেই।
এটাতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না ভাই?
জি না ভাই, আমাদের কোনো গাড়ি মায়ের অ্যাক্সিডেন্ট নাই। আমরা বারবার বলছি যে কোনোভাবে অ্যানালাইজ করে নিতে পারবেন।
একেবারে ডাক্তারখানা থেকে
জি, ডাক্তারখানা থেকে আপনি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন। হ্যাঁ, এটা মডেল 11, রেজিস্ট্রেশন 17। হ্যাঁ, Allion পেপারসগুলো কি অবস্থায়?
Allion পেপারস আপলোড আছে।
আপলোড আছে। আর এটা দাম কত রাখছেন?
দাম রাখছি আমরা 23 লাখ টাকা।
23 লাখ। তারপর আসলে কি কথা বলার সুযোগ আছে?
এই কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আর একটা Allion,
আরেকটা Allion, এটাও আপনি নিউ শেপের, জি নিউ শেপ, আপনার 2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশনের 25 টাকার একটি গাড়ি।
নিউ শেপের ওল্ড শেপ, 25 স্টার।
জি,
দেখুন এইটা নিতে পারেন, যারা যারা একটা কম টাকার ভিতরে নিউ শেপ চাচ্ছেন এটা কিন্তু নিতে পারবেন, 7-এর মডেল।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে। বাহ, চমৎকার গাড়ি আপনি দেখেন।
হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, দেখুন গ্লাস অরিজিনাল, বডি কন্ডিশন ভালো অবস্থা আছে। আর ভিতরটা যদি আমরা একটু দেখি, দেখুন 25 স্টার, 25 স্টার খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন। এই পাশটা একটু দেখি, দেখেন এই পাশটাও ফ্রেশ। ভাই এটাতে কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট ধরে না?
জি না ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, আপনি ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল, সেন্সর সহ আছে,
যাক, এই যে পিছনে বাম্পারের সেন্সর সহ আছে, 27 সিরিয়ালের একটি গাড়ি। আপনি পিছনে ব্যাকলাইট, সামনে হেডলাইট সমস্ত কিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। দেখুন 25 স্টার, 7-এর মডেল, 27 সিরিয়াল একটা গাড়ি, খুব ভালো গাড়ি, উডেন প্ল্যান করা আছে, অরিজিনাল। আর এটা পেপারস গুলো কি অবস্থা?
এটা পেপারস আপলোড আছে।
হ্যাঁ
আমরা এটার দাম বলে দিই নাকি?
হ্যাঁ,
এটার দাম আপনার 17 লক্ষ টাকা।
17 লাখ, মডেল 7, রেজিস্ট্রেশন 9, পেপারস কমপ্লিট, দাম 17 লাখ, আস্কিং প্রাইস, আসলে কমবে।
জি, 17 লক্ষ হয়, পেপারস কমপ্লিট, 17 লাখ আস্কিং প্রাইস। জি, কমবে।
হ্যাঁ, আসলে কিন্তু কমবে। আমাদের কিন্তু সর্বশেষ একটা গাড়ি আছে, দেখুন তেলের গাড়ি, অসাধারণ গাড়ি, স্কোয়ার, স্কোয়ার মানে সবচেয়ে হাই গ্রেড।
ও অসাধারণ গাড়ি, স্কোয়ার হাই গ্রেড, পাল কালারের গাড়ি, দুই দরজা পাওয়ার, আপনার 25 টাকার গাড়ি, আপনার তেলের না, এটা সিএনজিতে কনভার্ট করা।
হ্যাঁ, এটা কিন্তু পাল কালার, তেলের গাড়ি। হ্যাঁ, ওই যে তেলের গাড়ি সিএনজি করা।
জি, তেলের গাড়ি, Non hybrid
হ্যাঁ, নন হাইব্রিড। অনেকে ভাবতে পারেন হাইব্রিড গাড়ি তো এলপিজি করে, এটা কিন্তু হাইব্রিড না, এটা তেলের গাড়ি সিএনজি করা।
করে অনেক না, এটা হাইব্রিড না, এটা
দেখুন এইটা সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, ফুল ফ্রেশ একটা গাড়ি, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে, সামনে পিছিয়ে বাম্পারও লাগানো আছে।
জি
ডোর পাওয়ার, এটা কি two door power?
ডোর পাওয়ার, জি বাম সাইডের।
Two door power, হ্যাঁ টু ডোর পাওয়ার, 25 স্টার, স্কোয়ার মানে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আর দেখুন ভিতরের লুকটা দেখা মাত্রই আপনার পছন্দ হবে, ফুল ফ্রেশ একটা গাড়ি, খুবই দারুণ। আর এটাতে কোনো ধরনের মাইলেজ কিন্তু না,
জি না ভাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই, কোনো খোলা কাটা নাই, না কোনো অ্যাক্সিডেন্ট নিবে আর চালাবে ইনশাল্লাহ।
খোলা কাটা নাই, শুধু নিবে আর চালাবে। আপনি দিলেন আর চালাবে।
দেবো তো, দেওয়ার জন্য তো আমরা ভিডিওটা বানাইতেছি।
দাম তো কমবে না আসলে?
জি, দাম কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম কিন্তু কমবে, বাড়বে না।
এই যে পিছন সাইডটা দেখেন, দাম কমাই দেবো, দাম কমাই দেবো, না বাড়বে না, কমবে ইনশাল্লাহ।
যা দাম চাইছে তার থেকে কিন্তু বাড়বে না, কমবে। বাট আবার এক্সট্রা একটা সুবিধা আছে, যদি টুকিটাকি কোনো কাজ থাকলে আপনি বললে সেটা কিন্তু করাই দেওয়া যাবে।
সেটা টাইল দেওয়ার মাধ্যমে যদি কোনো ভাই বলে যে ভাই এই কাজ ওই কাজ করে দিতে হবে, মানে নিয়ন্ত্রণের মধ্যে আমরা করে দেবো।
হ্যাঁ করে দিবেন।
জি।
হ্যাঁ, আর বাড়ি কাজ থাকলে তো আপনারা আগেই করাই দিতেন, তাই না?
জি হ্যাঁ, বাড়ি কাজ কোনো বাড়ি কাজ নাই, বাড়ি কাজ সহ আমরা গাড়ি কিনি না।
হ্যাঁ, কারণ ভালো গাড়ি সবে মাত্র এগুলা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে কিছুদিন হয়, এগুলা কিন্তু একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, স্কোয়ার সবচেয়ে হাই গ্রেড, 25 স্টার, দুই দরজা পাওয়ার, সাইডের গ্লাস, পিছনের গ্লাস, সামনের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল।
স্কোয়ার, 2015 মডেল, 2021 সালের।
15 মডেল, রেজিস্ট্রেশনটা কত সালে? 21-এ। আর এটা দাম কত রাখছেন?
তার দাম দেখছি আমরা 31 লাখ।
31 লাখ। তারপর আসলে দাম কমবে, তাই না?
জি কমবে কমবে, হ্যাঁ
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, যে কোনো ডাক্তারখানা থেকে আপনি চেক করে নেন।
হ্যাঁ, কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই শ্রব তেলের পাম্প, তার পাশে নাবানাগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।
হ্যাঁ, সামনে, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ।